Clavam bid dry syrup. এই CLAVAM bid dry সিরাপটির কাজ কি, এটির ব্যবহার, এর মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এবং এই CLAVAM bid dry সিরাপটিকে ডাক্তারবাবুরা কি কারণে দেয়, এটিকে কি কারণে প্রেসক্রিপশন করে থাকে, এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এর সঠিক ব্যবহার কি আছে, এর সঠিক ইউজ কি আছে, এগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো এই CLAVAM bid dry সিরাপটির সাল্ট কি কি রয়েছে। এর মেন সাল্টটি রয়েছে Amoxicillin. এই Amoxicillin এটি কিন্তু টু হান্ড্রেড মিলিগ্রাম দেওয়া রয়েছে এবং এর মধ্যে দ্বিতীয় সাল্টটি রয়েছে সেটি হচ্ছে Clavulanic Acid, যেটি রয়েছে twenty eight point five milligram প্রতি ফাইভ এম এল এ দেওয়া থাকে। তো এগুলি এর সাল্ট দেওয়া থাকে। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে অ্যালক্যাম কোম্পানি দ্বারা। এটি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে বা অ্যালক্যাম কোম্পানি এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো এর কাজ কি এবং এই CLAVAM bid dry সিরাপটি কি কাজে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে বা ব্যবহার করতে বলে? তো এই CLAVAM bid dry সিরাপটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। এটি বেশিরভাগ ব্যবহার করা হয় ছোট বাচ্চাদের ক্ষেত্রে। এটি কিন্তু ছোট বাচ্চাদের সিরাপ এবং এর কাজ হচ্ছে, অনেক সময় দেখা যায় বাচ্চাদের মাঝে যে জ্বর হয়ে যায়, হয়তো প্যারাসিটামল সিরাপ খাচ্ছে এবং জ্বর ছাড়ছে না, সেই সময় ডাক্তারবাবুরা এটিকে ব্যবহার করে থাকে, খুব ভালো রেজাল্ট দেখা দিয়ে থাকে। এবং অনেক সময় দেখা যায় যে জ্বরের সাথে সর্দি আছে বা বুকে কফ জমে গেছে, তখনও কিন্তু খুব ভালো কাজ করে। বা অনেক সময় বাচ্চাদের কানের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে গেছে বা হয়তো কানের মধ্যে জল ঢোকায় দিয়ে হয়তো পিচ বেরোচ্ছে বা পুঁজ বেরোচ্ছে, তখনও কিন্তু খুব ভালো কাজ করে। বা হয়তো ফুসরি হয়ে গেছে কানের মধ্যে, তার কারণে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে গেছে, তখনও খুব ভালো কাজ করে। অনেক সময় নাকের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, তখনও কিন্তু এই CLAVAM bid dry সিরাপটি খুব ভালো কাজ করে। এবং মাড়িতে ইনফেকশন হয়ে যায় অনেক সময়, তখনও কিন্তু এই CLAVAM bid dry সিরাপটি খুব ভালো কাজ করে। এছাড়া অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের অনেক সময় শ্বাসনালীতে কি হয়, ইনফেকশন হয়ে যায়, যে হয়তো ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে গেছে বা হয়তো শ্বাস নিচ্ছে তো বুক বুকের মধ্যে কিন্তু ঘর ঘর শব্দ হয়, যে একটা আওয়াজ, বিকট আওয়াজের টাইপের হয়, তখনও কিন্তু এই ক্লাভাম বিড সিরাপটি খুব ভালো কাজ করে থাকে এবং স্কিন ইনফেকশনেও খুব ভালো কাজ করে থাকে এই সিরাপটি। তো এগুলি কাজে ডাক্তারবাবুরা কিন্তু ব্যবহার করে থাকে এই ক্লাভাম বিড ড্রাই সিরাপটিকে দিয়ে থাকে। এবং এই সিরাপটির ডোজ কিভাবে দেয়, এটিকে কিভাবে ব্যবহার করে, তো এই ক্লাভাম বিড ড্রাই সিরাপটির ডোজ দেওয়া হয়, এটিতে কিন্তু একটি এক্সট্রা ডিস্টিল ওয়াটার দেওয়া থাকে, মানে একটি এক্সট্রা জল দেওয়া থাকে এই সিরাপটিতে এবং একটি পাউডার থাকে। এই এক্সট্রা জলটি পাউডারের মধ্যে মিশিয়ে আপনাদেরকে ওষুধটি তৈরি করতে হবে। এইভাবে এটিকে তৈরি করার পরে যখন আপনার বাচ্চাকে খাওয়াবেন তখন সিরাপটিকে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকার পরে যদি আপনার বাচ্চার বয়স চার বছর হয়ে থাকে বা সাড়ে চার বছর হয়ে থাকে, তাহলে আপনি চার বছর বয়সের ক্ষেত্রে পাঁচ এম এল করে আপনি কিন্তু দিতে পারবেন। সকালে ও রাত্রে আপনি কিছু খাওয়ার পরে খাওয়াই দিতে পারবেন। এই সিরাপটি আপনি খালি পেটে খাওয়াবেন না, কিছু খাওয়ার পরে যদি খাওয়াই দেন বেশ ভালো রেজাল্ট দেখা দেয়। এভাবে এটিকে কিন্তু ব্যবহার করতে হবে। এবং এই সিরাপটিকে ব্যবহার করার পরে অবশ্যই তার প্যাঁচটি ভালোভাবে লাগিয়ে দিতে হবে, না হলে এমনও হতে পারে যে অনেক সময় পোকামাকড় ঢুকে যেতে পারে। আপনার যে বোতলটি রয়েছে ওষুধের, বোতলের মধ্যে পোকামাকড় ঢুকে হয়তো আপনার বাচ্চার আরও অন্য রোগ হয়তো সৃষ্টি হয়ে যেতে পারে। তাই আপনি খাওয়ার সময় অবশ্যই সতর্ক হয়ে তারপরে কিন্তু খাওয়াবেন। এভাবে এটিকে ব্যবহার করা হয়। এই সিরাপটির বর্তমান প্রাইস রয়েছে সাতষট্টি টাকা। এবার জেনে নেব যে এই ক্লাভাম বিড ড্রাই সিরাপটির সাইড এফেক্টের ব্যাপারে। এর সাইড এফেক্ট হয়ে থাকে যেমন যদি আপনি হয়তো এটিকে খাওয়াচ্ছেন বা হয়তো বেশি বেশি মাত্রায় ব্যবহার করছেন, তাহলে হয়তো হতে পারে যে আপনার বাচ্চার ডায়রিয়া হয়ে যেতে পারে, পায়খানার সমস্যা হতে পারে, বা আপনার বাচ্চার বমি বমি ভাব লাগতে পারে, বা অনেক সময় পেটে ব্যথা আসতে পারে। তো এছাড়া যদি অন্য কোনো সমস্যা দেখা দেয়, যে দেখা দিচ্ছে যে অ্যালার্জির সমস্যা, এই সিরাপটি খাওয়ার কারণে আপনার বাচ্চার অ্যালার্জি হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটিকে বন্ধ করে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এছাড়া অন্য কোনো সমস্যা দেখা দিলে আপনার ডাক্তারবাবুর কাছে আপনি কিন্তু অবশ্যই পরামর্শ করবেন। এবং যে কোনো মেডিসিন নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন, আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না। এছাড়া এই সিরাপটিকে আপনারা সাত দিনের বেশি কিন্তু বাচ্চাদের সেবন করাবেন না, সাত দিনের বেশি সেবন করাটা উচিত না।
এবং এর সতর্কতা কি কি রয়েছে? এর সতর্কতা রয়েছে যে আপনি যদি জিরো বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করতে চান এই Clavam bid dry সিরাপটিকে, তবে ব্যবহার করবেন না। ব্যবহার করার আগে আপনার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন, তারপরে আপনি এটিকে ইউজ করবেন। এই ভিডিওটি দেখার পরে আপনাদের যদি হালকা উপকার হয়ে থাকে, যে অল্প কিছু হয়তো উপকার হয়েছে, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে মেডিসিন রিলেটিভ যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।